আসসালামু আলাইকুম। এমসিকিউ সাজেশন সমাধানের এই পর্বে আমরা কথা বলবো বারো অধ্যায়ের টাইপ থ্রি নিয়ে। তো টাইপ থ্রিতে রয়েছে ইউরিয়া সার, অর্থাৎ ইউরিয়া সার সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে, অথবা তুমি বলতে পারো উদ্ভিদের পুষ্টি সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে, আমরা এখন সেই রিলেটেড এমসিকিউগুলো এখানে সমাধান করব। ওকে, সো আমরা যাচ্ছি আমাদের প্রশ্নসমূহে। আচ্ছা দেখো, আমাদের আমাদের ফার্স্ট যে প্রশ্নটি যে কি বলতেছে, যে কোনটির প্রয়োগে মাটির অত্যাধিক ক্ষারকত্ব নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ মাটি যদি কোনো কারণে ক্ষারীয় হয়ে যায়, পিএইচ এর মান যদি বেড়ে যায়, তাহলে আমরা তখন কি প্রয়োগ করি? তো আমরা তখন সেখানে প্রয়োগ করি কি? আমরা তখন সেখানে প্রয়োগ করি অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম ফসফেট। দেখো এখানে কিন্তু অ্যান্সার দুইটাই হতে পারে, ক নাম্বারটাও হতে পারে, ঘ নাম্বারটাও হতে পারে। অ্যামোনিয়াম ফসফেটও কখনো কখনো প্রয়োগ করা হয়, তবে বেশি প্রেফারেবল অ্যান্সার হচ্ছে অ্যামোনিয়াম সালফেট। ঠিক আছে, সো দুইটার দুইটাই হবে, বাট ক নাম্বারটা একটু বেশি প্রেফারেবল। আচ্ছা গেল এটা। আর সেকেন্ড কোশ্চেন, মাটির পিএইচ এর মান যদি খুব বেশি হয় বা অতিরিক্ত ক্ষারীয় হলে অতিরিক্ত ক্ষারীয় হলে এতে কি মিশিয়ে পিএইচ এর মান কমানো যায়? তো যেটা বললাম যে ammonium sulphate, ammonium sulphate. So দুইটা কোশ্চেন কিছুটা সিমিলার টাইপেরই, বাট কোশ্চেনের মানে ভাষাগত দিকটা একটু ভিন্ন। হ্যাঁ, তো এই জন্য জাস্ট এই কোশ্চেনটা রাখা হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, ইউরিয়া পানিতে বিয়োজিত হয়ে উৎপন্ন করে। অ্যান্সারটা হচ্ছে অ্যামোনিয়া, অ্যামোনিয়াম এবং হাইড্রোক্সিল এবং কার্বন ডাইঅক্সাইড, তিনটাই ইউরিয়া পানিতে বিয়োজিত হয়ে তিনটাই উৎপন্ন করতে পারে। এবার আসলে আমরা এটা একটা পরীক্ষামূলক প্রমাণ দেখে ফেলি। দেখো এখানে ফার্স্টে আমরা ইউরিয়া সারের ই করলাম, মানে ইউরিয়ার সংকেত কি N H two C O N H two, then পানির সাথে যুক্ত করলাম। সো হাইড্রোজেন দুইটা, দেখো দুইটা হাইড্রোজেনের একটা হাইড্রোজেন যাবে এই এনএইচ টু গ্রুপে, আর একটা হাইড্রোজেন যাবে এই এনএইচ টু গ্রুপে। কি উৎপন্ন করবে? দুইটা অ্যামোনিয়া উৎপন্ন করবে, আর এই মাঝখানে সিও আর এখানে আছে এই অক্সিজেন, তাহলে উৎপন্ন হলো C O two. So two N H three plus C O two. আচ্ছা গেল এটা। এবার টু এনএইচ থ্রি এর সাথে যুক্ত হবে কি? এর সাথে যুক্ত হবে দুই অণু পানি। তাহলে আমরা জানি যে পানিকে দুই ভাগে ভাগ করা হয়, এক ভাগে যায় হচ্ছে এইচ আর এক ভাগে যায় হচ্ছে ওএইচ, তাই না? তাহলে এই এইচটা যাবে অ্যামোনিয়ার সাথে, উৎপন্ন হবে এনএইচ ফোর, আর এই ওএইচটা পাশে গিয়ে উৎপন্ন করবে ওএইচ, তাহলে এনএইচ ফোর ওএইচ। তো দুই অণু এনএইচ ফোর ওএইচ মানে কি দুই অণু অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এখানে উৎপন্ন হলো। ওকে, এবারে আমরা সেই দুই অণু অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, দুই অণু অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডকে যদি আমরা ভাগ করি, তাহলে আমরা সেখান থেকে কি পাবো? সেখান থেকে পাবো আমরা দুই অণু অ্যামোনিয়াম, আর কি পাবো? আর পাবো দুই অণু হাইড্রোক্সিল, দুই অণু অ্যামোনিয়াম আর পাবো দুই অণু হাইড্রোক্সিল। তাহলে দেখো খেয়াল করো, আমরা কিন্তু কার্বন ডাইঅক্সাইড শুরুতেই পেয়েছিলাম এবং এরপরে আমরা অ্যামোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন পাচ্ছি। সো এই জন্যই মূলত আমরা এই তিনটা অপশনের সাথেই আমরা এগ্রি করলাম। সো এটা সঠিক অ্যান্সারটা হবে ঘ নাম্বার। এটাও সঠিক, এটাও সঠিক, এটাও সঠিক, এটাও সঠিক, ঘ নাম্বারটা হবে সঠিক। নেক্সট কোশ্চেন, হেবার প্রণালীতে প্রতি মৌল, আচ্ছা প্রতি মৌল না, মূলত এটা প্রতি মোল হবে, প্রতি মোল। হেবার প্রণালীতে প্রতি মোল অ্যামোনিয়া উৎপাদনে উৎপন্ন তাপশক্তির পরিমাণ কত? উৎপন্ন তাপশক্তির পরিমাণ কত? সো আমরা এখন এটার অ্যান্সার বের করব। তবে তার আগে আমি একটু তোমাদেরকে এখান থেকে একটা বিক্রিয়া একটু আগে একটু দেখিয়ে দিই। দেখো অ্যামোনিয়া অ্যামোনিয়ার সংকেতটা কি আমরা পাই এরকম N two plus three H two is equals to two N H three. আচ্ছা টু বসবে। এটা ডেলেজের মান কত? এটা ডেলেজের মান হচ্ছে minus ninety two kilo joule. খেয়াল করো তাহলে এখানে দুই মোল অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে, দুই মোল, দুই মোল অ্যামোনিয়াতে পাচ্ছি আমরা নাইনটি টু, দুই মোল অ্যামোনিয়াতে পাচ্ছি আমরা নাইনটি টু। তাহলে এক মোল অ্যামোনিয়াতে কত পাবো? নাইনটি টু ভাগ টু সমান কত? Forty six, minus forty six আমরা এখান থেকে অ্যান্সার হিসেবে আপাতত পাচ্ছি। এবারে প্রশ্নে যাও তো, এখানে প্রশ্নে তোমাকে কিন্তু বলেই দিয়েছে, প্রশ্নে তোমাকে এখানে বলেই দিয়েছে যে উৎপন্ন উৎপন্ন তাপ শক্তি, যেহেতু প্রশ্নে উৎপন্ন তাপ শক্তি বলে দিয়েছে তাহলে আর মাইনাস দেওয়ার কোনো দরকার নেই। তাহলে এটা অ্যান্সার হবে গ নাম্বারটা forty six kilojoule, forty six kilojoule মানে ডেলেজের মান মাইনাস ফোরটি সিক্স, বাট যখন আমাকে এই মাইনাস দ্বারা কি বোঝানো হয়, তাপ শক্তি উৎপন্ন হচ্ছে বা তাপ উৎপাদী হচ্ছে। সো যেহেতু প্রশ্নে উৎপন্ন কথা বলেই দিয়েছে, সো আমাকে তো নতুন করে মাইনাস দেওয়ার কোনো প্রয়োজন নাই, এই জন্য আমাদের অ্যান্সার হবে গ নাম্বার ফোরটি সিক্স কিলোজুল। আচ্ছা যাচ্ছি আমরা লাস্ট যে প্রশ্ন সেই প্রশ্নে, হেবার প্রণালীতে অ্যামোনিয়া উৎপাদনে অত্যানুকূল তাপমাত্রা কত? তো আচ্ছা যদিও প্রশ্নে তাপমাত্রা বলেছে এবং চাপের কথা বলেছে, সো এখানে অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, দুইশো থেকে দুশো পঞ্চাশ এটিএম চাপ। সো তাপমাত্রা হচ্ছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে, আর চাপের মান হচ্ছে দুইশো থেকে দুশো পঞ্চাশ এটিএম এর মধ্যে। আচ্ছা ওকে, সো তাহলে আমাদের বইয়ের যে বারো অধ্যায়, এই বারো অধ্যায়ের যে তিনটা টাইপ আমরা এখানে আলোচনা করেছিলাম সেই আলোচনাটা আমাদের শেষ হয়ে গেল। একটা ছিল আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা রসায়ন, একটা ছিল খাদ্যের রসায়ন, আর একটা ছিল আমাদের কৃষিক্ষেত্রের রসায়ন। সো এগুলো আমরা শেষ করতে পেরেছি। এবারে তোমাদেরকে আমি জাস্ট যেই কথাগুলো একটু বলবো, আমাদের কিন্তু বইয়ের মধ্যে কিউআর কোড রয়েছে, এই যে কিউআর কোডের মাধ্যমে তোমরা কিন্তু চাইলে মডেল টেস্ট দিতে পারবা। সো কিউআর কোড মানে মডেল টেস্ট দিতে চাইলে তোমরা চাই কিউআর কোড স্ক্যান করতে পারো। ওকে, তো আজ এ পর্যন্তই। নতুন কোনো পর্বে, সিকিউ পর্বে হোক, শর্ট কোশ্চেনের পর্বে হোক, তোমাদের সাথে আবার দেখা হবে আমার। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।